শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে এই সন্ধ্যার সময় একটি ভিডিও তৈরি করছি আপনাদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে রাতের শেরপুর শিল্প ও বাণিজ্য মেলায় কিরকম দেখা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনেক চমৎকার পরিবেশ, যেমন বাতির একটি চকচকে পরিবেশ সৃষ্টি হয়েছে, যেমন ঝকঝকে দেখা যাচ্ছে, বাতিগুলো রঙিন দেখতে পাচ্ছেন। আমি চারদিকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেলা কার্যালয়, এখান থেকে এই মেলাটা পরিচালনা করা হচ্ছে। আর আশেপাশে হলো দোকান। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। অলরেডি ড্রাগন ট্রেন চলতে দেখলেন, এটা পাঁচটা করে রাউন্ড দেওয়া হয়, পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা করে বা এর কম বা বেশি আপনারা আলোচনা সাপেক্ষে সেটা ফয়সালা করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আগামী সপ্তাহে এসেছিলাম এই জায়গায় থেকে একটা ভিডিও তৈরি করেছি, আজকেও তৈরি করছি ভিডিওটা। প্রিয় দর্শক, এটি একটি যে আমার পিছনে একটি ছোট খেলনার দোকান দেখতে পাচ্ছেন, আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি।
এটা সন্ধ্যাবেলার পরিবেশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি জাদুঘর আছে। এই জাদুঘরে কিন্তু আপনারা আসবেন এবং দেখবেন এখানে সুন্দর সুন্দর ম্যাজিক দেখানো হয়। এখানে ম্যাজিকগুলো অনেক চমৎকার এবং আকর্ষণীয়। এটা কোথায়? এটা হচ্ছে আপনার শেরপুর বাণিজ্য, শেরপুর শিল্প বাণিজ্য মেলার আউটসাইডে, যেখানে অনেক বড় একটা মাঠ আছে। আমি আরেকটা জায়গা দেখাচ্ছি, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জায়গায়, ঠিক এই জায়গায় একটি সার্কাসের বড় একটা আয়োজন করা হবে। সার্কাসের একটা বড় আয়োজন করা হবে। এই আয়োজন বিশাল, সেখানে হাতি এবং গানের শিল্পী, বিভিন্ন ধরনের সার্কাস এবং আরো দূর দূরান্ত থেকে নায়ক নায়িকারা আসবে। আপনারা আসবেন, যদি আসে অবশ্যই আমার এই চ্যানেলে দেখতে পারবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে এমডি সৈকত মিয়া। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ভালুক। এই ভালুক ছোটদেরকে ভয় দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে অনেক চমৎকার। এটা উন্নত দেশে দেখা যায়, আমাদের দেশে এবার শেরপুরে শিল্প বাণিজ্য মেলায় দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এটা কি? এটা হচ্ছে একটা ডরিমন। এই ডরিমনটা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ডরিমন প্রাঙ্ক, ডরিমন প্রাঙ্ক। এ ভাই, প্রিয় দর্শক, আপনি কি ডরিমন, তাই না? All the best Doraemon. এটা অনেক ভালো। দেখতে পাচ্ছেন যে আমার পাশে ছোট ছোট বাচ্চারা আনন্দ উপভোগ করছে তো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার। Look is beauty, fine fine of your look. প্রিয় দর্শক, দেখতে পেলেন যে very happy, he is very happy. Play on children, play on children. দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই চমৎকার ছোটদের সাথে খেলাধুলা করছে। প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আরেকদিন আসবো এবং নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। আরো অনেক কিছু আকর্ষণীয় পরিবেশ এখানে সৃষ্টি হবে, আপনারা দেখতে পারবেন। আমি দেখাবো আপনাদেরকে। আমার চ্যানেলে থাকেন, সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।